আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রামরঙ্গন কমলা চারা আসলে মোটামুটি মার্কেট আউট, যে এই বছর মানে আগামী যে সিজনে ফল আসবে অথবা এক বছর পরে ফল আসবে, ঠিক আছে, এরকম চারা মোটামুটি মার্কেট আউট। এই যে এরকম ছোটো চারাই তাই কারো কাছে পাওয়া যাচ্ছে না, এরকম ছোটো চারাও তো কারো কাছে নাই। হ্যাঁ, যে এইরকম একটা অবস্থা, মানে চারা খুবই সংকট মার্কেটে। মানে এই অবস্থায় কিছু চারা মানে ম্যানেজ করতে পারছি আর কি, কয়েকজনকে দেওয়ার কথা ছিল, আসলে তাদেরও দিতে হবে। এই যে চারা সাইজ, ঠিক আছে, আপনার পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট এরকম ডালপালা আছে। এগুলো যদি নিতে চান এই বছর দেখেন, এগুলো যদি নিতে চান এই বছর ফল আসবে আশা করি, পাতা কিছু পড়ে যাবে, এই বছর ফল আসবে। না আসলে আগামী সিজনে ইনশাল্লাহ, মানে এক বছর পরে ইনশাল্লাহ এগুলো তো ভালো ফল আসবে। এরকম চারা আছে অল্প কিছু, যেগুলো দশ দশ ব্যাগ দেখাইছিলাম, আসলে বারো বারো ব্যাগ, ওগুলো আসলে কুরিয়ার করা অসম্ভব, ওগুলো আসলে দেওয়া যাবে না, ওগুলো কুরিয়ার করতে গেলে ঝামেলা হয়ে যাবে। এই যে এই চারাগুলো দেখেন, পাতা অলরেডি হলুদ হয়ে গেছে, এমনিতেই তোলা হয়েছে বেড থেকে, যার কারণে পাতা কিছু হলুদ হয়েছে এবং এগুলো ঝরে যাবে, নতুন <clears throat> পাতার সাথেই ফল চলে আসবে। এরকম চারাগুলো অল্প কিছু কিন্তু আছে, বেশি নাই, যা হামরি আপনাদের দিতে পারবো এরকম বেশি না, খুবই সীমিত পরিসরে চারা দিতে পারবো, হয়তো বা বিশ পঞ্চাশ পিস এরকম দিতে পারবো, যারা ছাদ বাগান করবেন বা ইয়ে করবেন তাদের জন্য। দেখেন <clears throat> ভিতরে আরও ভালো চারা আছে, একটা চারা আছে দেখেন, আপনাদের চারাগুলো দেখাই। দেখেন একটা চারা আছে ঝোপালো, খুবই সুন্দর খাটো। যারা যত দ্রুত অর্ডার করবেন তত ভালো চারা পাবেন, এটা স্বাভাবিক। কাল আজকে রাত্রের ভিতরে অর্ডার করলে কালকে কুরিয়ার করে দিতে পারবো, কারণ কালকে আমার কুরিয়ার আছে। না হলে আবার এক সপ্তাহ অর্ডার করলে আবার এক সপ্তাহ পরে ডেলিভারি হবে, কারণ আমার কুরিয়ার অফিস দূরে, প্রতিদিন একটা দুইটা পার্সেল কুরিয়ারে পাঠানো অসম্ভব হয়ে যায়। তার কারণে কালকে রাত কালকে আজকে রাতের ভিতরে কনফার্ম যারা করবেন তারা কালকে কুরিয়ারে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।